Hello everyone, আমি চৈতালি। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমিও খুব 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 ভালো আছি। দেখো, অনেকদিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছিল না, কারণ আমাদের এখানে কারেন্ট মানে নেই। যেই থেকে ধরো ঝড় বৃষ্টি হয়েছে সেই থেকে কোনো কারেন্টের সাথে আমাদের যোগাযোগই নেই। মানে কারেন্ট যাও বা আসছে, কিছুক্ষণের জন্য আসছে, আবার চলে যাচ্ছে। আবার ধরো এরকম হচ্ছে যে একটা ফেজ আছে আর আমাদের লাইনটাই নেই, সেটা দেখে তো আরও গরম হচ্ছে। এমনিতেই দেখতে পাচ্ছ ঘামছে গরমে পুরো। তো চলো, আর আমি কি বলবো তোমাদের, লাস্ট বোধহয় ভিডিও দিয়েছিলাম, আমি আমার বাবার বাড়ি যাচ্ছিলাম, তো সেই ভিডিওটাই লাস্ট দেওয়া হয়েছিল। হ্যাঁ, ওখানেই ছিলাম। আবার কালকে
এতক্ষণ তোমাদের সাথে কথা বলছিলাম আমার শ্বশুরবাড়ি থেকে, আর এই দেখ এখন তোমাদের সাথে কথা বলছি আমার বাবার বাড়িতে এসে। বাবার বাড়িতে আমি এসে বেশ কিছুক্ষণ এই চেয়ারের মধ্যেই বসে থাকি। তারপর রান্নাঘরে এসে দেখছি যে আমার বোন রান্না করছে। এটাই ভাবছি যে কত বড় হয়ে গেছে, আমরা ওকে করে খাওয়াতাম, এখন আমি অবশ্য খুব একটা করে খাওয়াতে পারি না, আজ ও রান্না করে খাওয়াচ্ছে। এই দেখো পোলাও আর চিকেন করছিল। হ্যাঁ, পোলাওয়ের মানে হলুদটা একটু কম হয়ে গেছে, তাই জন্য সাদা সাদা দেখাচ্ছে। আবার এখানে একটু ধরো লাইটের প্রবলেম আছে, সেই জন্যে একটু কমই দেখাচ্ছে। আর ও আমার বলছে তুই আমার মুখ একদমই দেখাবি না। রান্না মোটামুটি হয়েই এসেছিলো। আর এই দেখো চিকেনটা কি ফুটছে দেখেছো, পুরো গন্ধও খুব সুন্দর বেরিয়েছিল। তবে লাইটের জন্য কীরকম রংটা আসছিল, নাহলে বেশ সুন্দর লাল লাল মতনই রংটা এসেছিল। চলো এবার যাওয়া যাক।
চলো, এই মাত্র বললাম বারোটা নাগাদ আমাদের বাড়িতে এসেছি, তো আবার যাচ্ছি আমার শ্বশুর বাড়ি। কেন বলো তো? কারণ দেবা আসেনি, আর আমার ওখানে ননদের ছেলে এসছে, সেও মানে আমাদের বাড়িতে আজকে দুপুরে খাওয়ার কথা আছে, তাই তাদেরকেই আনতে যাচ্ছি। যখন আসছে এত হাসি পাচ্ছে, ওই আমার চশমা
পড়ে গেল।
বাইরে কিন্তু প্রচন্ড আজকে রোদ আছে, আর তার সাথে হাওয়া দিচ্ছে, কিন্তু সেই হাওয়াটা আর গায়ে লাগছে না রোদের কারণে।
চলো, এত হাওয়া দিচ্ছে, মানে আমরা বেরোনোর পরই এত প্রচণ্ড হাওয়া দিচ্ছিলই, তোমাদের তাই সাইড মানে আশপাশটা দেখাচ্ছিলাম যে কি ঝড়ের মতো যে হাওয়া শুরু হয়ে গেল আমরা বেরোতেই।
ওই দিকটাতে কপিগুলো খুব সুন্দর আসছে বল।
হ্যাঁ, ভালো হয়েছে? আহ, সব ভাত খেয়ে নিবি।
কে করেছে বল আগে?
ছোট মাসি, ছোট মাসি আর বড় মাসি দেবো।
আমি করিনি মানু আজকে, আজকে ফলো করেছে সব।
এই মানু আমি করেছি আজকে। ভালো হয়েছে অঙ্কুশ?
আমি যেদিন রান্না করি ও দেখতে পাই।
বড় মাসি পায়ে লাগা বলে গায়ে, নাহলে বড় মাসির সঙ্গে সবাই
দে।
আর অনেকটা হেঁটে এসছি।
আবার দেবো আর একটু,
যখন দেবে মানে কিছু দেবে দেবে তখন দেবে।
আবার দেবো এই মানে
চলো খাওয়া দাওয়া আমারও কমপ্লিট হয়ে গেছে আর ওদেরও কমপ্লিট হয়ে গেছে। হয়ে তো এদের তো আর খেলার শেষ নেই, সব সময় অনবরত খেলেই যাচ্ছে। আর আমার এবার মনে হচ্ছে এখান থেকে এদের তাড়াতাড়ি বাড়ি নিয়ে যায়। আর আসার পথে এরা আমাকে খুব ঘোল খাইয়ে দিয়েছিল জানো, আমরা এক রাস্তা দিয়ে ওদের আনতে গেছি আর ওরা অন্য রাস্তা দিয়ে পুরো রোডের মধ্যে দিয়ে একা একা চলে এসেছিলো। আর এই দেখো এইখানে আমাদের মানে ওই যে হরিবাসরের সংকীর্তনের সব অনুষ্ঠান হয়েছিল আজকে, মানে সব ফাঁকা ফাঁকাই হয়ে গেছে। আর এই দেখো আমি যে কতটা পিছনে আর ওরা আগে আগে এগিয়ে যাচ্ছে।
পাকা নিয়ে রেডি হয়ে গেছি, এই মাত্র বাড়ি ফিরলাম, কিন্তু কারেন্ট নাই।
ও কারেন্ট নেই, চলে গেছে।
কখন ওখান থেকে বেরোচ্ছি, ওখানে কারেন্ট চলে গেছে। আমি ভাবলাম হয়তো এখানে কারেন্ট আছে,
ও ওই জন্যে ইয়ে দুর্জয় বউ ওই জন্যে পাকা নিয়ে নাড়ছে বসে বসে।
সব সব জায়গায় কারেন্ট চলে গেছে। নালে ওদিকে যায় এখানে থাকে, এবারে সব জায়গায় চলে গেছে।
হ্যাঁ, এরা সব জায়গায় চলে গেছে।
সবে খেয়ে এটা উঠেছি আর একটু বসে আছি।
দেখ
কারেন্টটা যে এখন কি ধরেছে, খালি যাচ্ছে আর আসছে, মানে এক ঘন্টা করে থাকছে, প্রায় দু তিন ঘন্টা করে চলে যাচ্ছে। একদম লোড টানতে পারছে না, পাখার জোর নেই।
চলে যাচ্ছে, জোর হয়নি পাকা।
আর রাতে তো মশা আছেই, পাখার জন্যে উপরন্তু মশার জ্বালানি। কালকে কি করে ঘুমিয়েছি আর কি বলবো। অল আউটের আর হাই পাওয়ার নেই, তবু হাই পাওয়ার দিয়ে যাচ্ছি যাতে মশা যাতে না কামড়ায়। লাস্টে মশা মারার ধূপ জ্বাললাম, জেলে একটু ঘুমিয়েছি।
আমি তো আমি তো রাত্রে শুয়ে আছি জেগে, ওখানে পুজো হচ্ছে, বামুন ঠাকুর মন্ত্র বলছে, ওই মনে হয় ওরা ইয়ে শিবতলায় মনে হয়, বুড়ো শিবতলার ধারে ঠাকুর গেছে তো।
কোথায় পুজো হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, একটা কালী ঠাকুর ছিল, কালকে একটা কালী পুজো হচ্ছিল।
হ্যাঁ, কাল ঠাকুর গেছে এইখানে, এইখানে চাঁদুর এই ইয়ে অঞ্জলি মা দেখতে গেছিল চৌরাস্তায়।
ও একটা বাজনা করে গেল।
হ্যাঁ, ও বললো বেনেরাই ইয়েতে পুজো হয় বুড়ো শিবতলায়, ওই যে একটা বেদি রয়েছে না, ওইখানে পুজো হয়েছে।
হুম হুম হুম,
মন্ত্র বলছে বামুন ঠাকুর, সব শুনতে পাচ্ছে শুয়ে শুয়ে। তারপর ঠাকুর বিয়া করতে গেল, সে বাজনা ফাজনা বাজছে, হ্যাঁ সেও শুনতে পাচ্ছে। ওই সন্ধ্যেবেলাটায় ঝোঁকেতে ঝোঁকি যখন, ওই তখনই মনে একটু ঘুম পায় আর ওখানে শুই, তখনই ঘুমটা পড়ে যায়। হয়তো তুই যখন রুটি ফুটি দিতে যাস হয়তো কোনো সময় ঘুম পড়ে যায়।
তখনই তো তুমি ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ, ওই তখন। আর তারপর না ব্যাস ওই সব বলছি তো আমি, পুজো হচ্ছে, মন্ত্র বলছে, শুনেছি শুয়ে শুয়ে, ঠাকুর বিসর্জন হচ্ছে, ঠাকুর নিয়ে যাচ্ছে, ঢাক ঢোল বাজছে, সব শুনতে পাচ্ছি শুয়ে শুয়ে রাত্রিরে।
চলো আর কি করা যাবে, আর ঘুম আর হবে না, পাখার হাওয়া খেয়ে খেয়েই দুপুরটা কাটিয়ে দিই। ওখান থেকে বেঁচে এখানে এলাম যে হ্যাঁ এখানে কারেন্ট থাকবে, কিন্তু এখানেও নেই।
তবে যাত্রা হবে তাই দেখি একবার গেলে হয় একটু দেখতে।
যাবে কাছ থেকে কাছে।
এই দেখো এই ছিলাম বাবার বাড়িতে, আবার দেখতেই পেলে এসে ঠাকুমার সাথে গল্প করছিলাম। আর আমাদের এখানে গেছে কারেন্ট চলে, তো বাইরে বসে আছি রীতিমতো আমাদের যে হ্যান্ড ফ্যান আছে সেটার হাওয়া খাচ্ছি না। আর এই সবাইকার সাথে বাইরে বসে একটু গল্প করছিলাম। আর ঠাকুমা বলছে তো কাল রাতে তার ঘুমই হয়নি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুখে থেকো, টাটা।